রহমান রাহিম, এসকে অটো সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যদি ইজি বাইকের সাথে জড়িত থাকেন, ইজি বাইকের চালক হন বা নতুন যে টেকনিশিয়ান আছেন ইজি বাইকের মেকার ভাইরা, তাদের সম্পর্কে আলোচনা করব যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। তো আসলে আমি ভিডিওতে ওই রকম কথা বলে ভিডিও লম্বা করার চেষ্টা করি না কখনো, যেটা সূক্ষ্ম জিনিস সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওগুলি দেখলে অনেকেই উপকৃত হবেন আশা করি। তো মানুষের উপকার করার জন্যই আসলে আমার অ্যাকচুয়ালি ভিডিওগুলো তৈরি করা। আপনারা যারা অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন, আসলে প্রত্যেকের কমেন্টের উত্তর ওইভাবে দেওয়া সম্ভব হয় না বিধায় আমি কমেন্ট কয়েকটি কমেন্ট নিয়ে একটি ভিডিও তৈরি করি। আপনারা বলেন যে রাস্তায় চলতে চলতে হঠাৎ আমাদের বাতি ঝাঁকি দিয়ে বন্ধ হয়ে যায়, আবার কিছুক্ষণ পরে আবার তার ঝাঁকাঝাঁকি করলে চালু হয়। তো আসলে আমাদের এই সমস্যাগুলো হয় আপনার এই এই যে দেখেন কনভার্টার, কেউ বলে কনভার্টার, কেউ বলে রেকটি, কেউ বলে সার্কিট। এই জিনিসটার কারণে এই জিনিসটাই আমাদের গাড়ির বাতি বাঁশি এগুলা সার্ভিস দেয়। এটার সাথে গাড়ি চলার সাথে আপনার কোনো কালেকশন নাই। তো আপনারা প্রাথমিক অবস্থায় এই জিনিসগুলা এই জিনিসটা লক্ষ্য করবেন, এবং কি এটা যদি এরকম হয় যে আপনার বাতি বাঁশি চলতে চলতে বন্ধ হয়ে গেছে আর চালু হচ্ছে না, তাহলে আপনারা করবেন কি, নতুন একটা এরকম রেক নিয়ে আপনারা লাগিয়ে দেবেন। আর দ্বিতীয়ত যদি দেখেন যে চলতে চলতে বন্ধ হয়ে যেতেছে, আবার ঝাঁকি দিলে চালু হচ্ছে, আবার কিছুক্ষণ চলার পরে আবার বন্ধ হচ্ছে, তাহলে আপনারা খেয়াল করবেন এর ভিতরে এরকম একটা সার্কিট থাকে। এই যে সার্কিটের দেখেন এই পাশে একটা খুঁটি লাগানো আছে, আর এই পাশে এই যে এই কয়েলটার এই পাশে একটা খুঁটি লাগানো আছে। এই খুঁটিগুলো অনেক সময় হয় কি, এখান থেকে জয়েন্ট ছুটে জয়েন্ট ছুটে এই এরকম নড়াচড়া করে। তো নড়াচড়া করার কারণে আপনার যখনই ঝাঁকি লাগে তখন এটা ডিসকানেক্ট হয়ে যায়, তারপরে আপনার ওই গাড়িটা লাইট বন্ধ হয়ে যায়। আর যখন আবার ঝাঁকি লাগার পর কানেক্ট হয় তখন আপনার ওই বাতি বাঁশি চলে। তো ওই রকম হলে আপনারা করবেন কি, এটা সুন্দর করে সোল্ডারিং করে দিবেন, তাতাল দিয়ে সুন্দরভাবে সোল্ডারিং করে দিবেন, দেখবেন যে এই সমস্যার থেকে আপনারা পরিত্রাণ পাইছেন। যদি আমার ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি প্রচার করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।